প্রতিবন্ধী ও দুস্থ কল্যাণ ফাউন্ডেশনের আমি চেয়ারম্যান। আমি সবাইকে, আমার সদস্য সবাইকে নিয়ে আয়োজনে আজকে অনেক দিন যাবতই প্রায় বছর হয়ে গেছে। আমরা এই কাজের জন্য আমরা নিবন্ধনে আছি আল্লাহর রহমতে।
জোরে
আর আমরা এই পর্যন্ত প্রতিবন্ধীদেরকে যারা প্রতিবন্ধীদেরকে আমরা যা যেখানে যেখানে পারি আমরা সার্ভিস করি, সব স্কুলে যাই, তারপরে আমাদের অফিসে, আমাদের অফিস বনশ্রী, ওইখানে আমরা খানা দানা যখন যেটা পারি এটা আমরা দিতে চেষ্টা করি।
জোরে বলেন।
তো আল্লাহর রহমতে আজকেও এই ঈদের জন্য আমরা খাবো, ওরা খাবে না, এই কথাটাই চিন্তা করেছি। তো এই হিসাবে আজকে প্রতিবন্ধীদের জন্য আমি আমরা সবাই একটু খানা আয়োজন।
প্রেসিডেন্ট সভাপতি আমাদের এই লায়ন্স ক্লাবের ইউনিক গ্রিনের রাজিয়াপা এবং আরও উপস্থিত আছে আজকে আমাদের এই দুস্থ ফাউন্ডেশনের সিনিয়র সদস্য মোস্তফা আক্তার লাভলি, ঢাকা ইউনিক গ্রিন, এবং আমাদের বর্তমান প্রেসিডেন্ট ঢাকা ইউনিক গ্রিনের গনি ভাই, এবং আমাদের স্বনামধন্য ডাইরেক্টর আপা ফিরোজ আপা, এবং আমাদের মামা উজ্জ্বল মামা। ঠিক আছে, এখন আমরা বেশি কথা বলবো না। আজকে একটা ঈদ পূর্ণমিলনী জাস্ট একটা উৎসব। এই উৎসবে আমরা দুস্থ প্রতিবন্ধীর জন্য কিছু শুকনা খাবার শুকনা খাবার আমরা যতটুকুই পারি এতটুকুই আমরা যদি দুই চারজন হাতেও দিতে পারি তারা আমরা ধন্য মনে করি।
হ্যাঁ, আমার।